সাতই নভেম্বর সকাল সাত ঘটিকায় Panisagar মহকুমা প্রশাসন ও Panisagar নগর পঞ্চায়েতের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিবস উদযাপন সহ বন্দেমাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বছর পূর্তি উদযাপন উপলক্ষে একতা দিবস উদযাপন অনুষ্ঠান। এই মর্মে সকাল সাত ঘটিকায় চামটিলা বিলথই স্থিত পার্কিং এলাকা থেকে Panisagar মোটর স্ট্যান্ড পর্যন্ত অনুষ্ঠিত হয় সুসজ্জিত একটি র্যালি। পতাকা নাড়িয়ে উক্ত একতা র্যালির শুভ সূচনা করেন Panisagar বিধানসভার বিধায়ক বিনয়ভূষণ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন Panisagar নগর পঞ্চায়েতের chairman Anuradha Das, vice chairman Dhananjay Debnath, Panisagar মহকুমা শাসক সুশান্ত দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ দাস, নিরুপম দেব, ধনঞ্জয় দাস সহ Panisagar নগর পঞ্চায়েতের কাউন্সিলরগণ। উক্ত সুসজ্জিত র্যালিতে অংশগ্রহণ করেন Panisagar নগর পঞ্চায়েত দপ্তরের অধীনস্থ টিইউএলএম এর স্বসহায়ক দলের মহিলারা, Panisagar শারীরিক শিক্ষণ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীগণ, Panisagar সরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রী, দক্ষিণ Panisagar মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, Panisagar দ্বাদশমান বিদ্যালয়ের ছাত্রছাত্রী, Panisagar নগর পঞ্চায়েতের সাফাই কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, Panisagar ব্যবসায়ী সমিতির সদস্যরা সহ পানিসাগরের সংস্কৃতি মনস্ক জনগণ। র্যালিটি দীর্ঘ প্রায় চার কিলোমিটার পায়ে হেঁটে Panisagar মোটর স্ট্যান্ডে এসে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানকে ঘিরে Panisagar দ্বাদশমান বিদ্যালয়ের কৃতি ছাত্র প্লাবন দেবনাথকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। জানা গেছে, প্লাবন বিগত মাধ্যমিক পরীক্ষায় তিরানব্বই শতাংশ নম্বর পেয়ে গোটা Panisagar মহকুমাকে গৌরবান্বিত করেছে। পাশাপাশি চিত্রাঙ্কনে তার মেধা অপরিসীম বলে জানা গেছে। Panisagar থেকে দয়ানন্দ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.
তো লইস না, লাগিয়ে বাইরে বাঙ্গি আজকে বাইরে যাবি।
রেজিস্ট্রেশন হয়ে গেছে তো।
আমার আমি তো সই দিছি না।
হ্যাঁ।
আমি
আস্তে আস্তে আপডেট।
তখন পৃথিবী তাকিয়ে থাকে। একতার শক্তিকে হারায় না কোনো সাম্রাজ্য, কোনো ষড়যন্ত্র, কোনো বৈরিতা। তাই আজকের এই মহা উদ্যোগ ঘোষণা দিচ্ছে এক ভারত শ্রেষ্ঠ ভারত। নতুন প্রজন্ম বিভেদ জানে না, জানবে না। তারা জানে বন্ধুত্ব, তারা জানে উন্নতি, তারা জানে অগ্রগতির কথা।
মধ্যে
আমাদের কিশোর যুবকরা আজ প্রতিজ্ঞাবদ্ধ। সোশ্যাল মিডিয়ার বিভ্রান্তি, ভুয়ো খবর, ঘৃণা ছড়ানো প্রচার কোনো কিছুই আমাদের ঐক্যের শেকড় নাড়াতে পারবে না। আমরা ধর্ম নিয়ে নয়, মানুষ নিয়ে ভাবি।
মর্নিং মর্নিং
আমরা ভাষা নিয়ে নয়, ভালোবাসা নিয়ে মনে রাখি। ভারতের এই বিশাল মানচিত্র এক টুকরো মাতা। কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কামরূপ, ত্রিপুরা থেকে তেলেঙ্গানা, সবই এক মেয়ের পরিবারের অংশ। রাষ্ট্রীয় একতা দিবস শুধুই আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের অহংকার, দায়িত্ব, প্রতীক। এই মহা উদ্যোগ আমাদের স্মরণ করিয়ে দেয়, যেদিন থেকে স্বাধীনতা এসেছে ঠিক সেদিন থেকে আমাদের সবচেয়ে বড় কাজ হলো দেশকে এক রাখার কাজ। ধর্ম, ভাষা, বর্ণ, অঞ্চল এসব ছাড়িয়ে ভারতের পরিচয় সবচেয়ে বড় পরিচয়। Panisagar মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ যাচ্ছি আপনাদের কাছে। গ্রাম শহরে, অঞ্চলে, বাজারে, প্রতিটি জেলায় মাঠে।
আজ মোটামুটি বাম লাগান লাগবো।
এটা আটায় আরো বেশি পরিশ্রম।
আজ মোটামুটি বাম লাগান।
উঠতে যে কষ্টে আইছি। না না, কাটতাম না, কাটলে উপায় আছে নি? একটা বাট্টি একটা লম্বা লিগা কি সুন্দর একটা গাড়ির মধ্যে ঢুকাইতা কত সুন্দর লাগলো। এখন দুই একটা গাড়ি পিছনে লোক।
আমাদের নগর পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যা সবাই উপস্থিত আছেন, সবাই মিলে আমাদের উৎসাহ জুগিয়েছেন আজকের এই মিছিল করার জন্য। পাশাপাশি আমাদের Panisagar বাজার
গ্রহণ করছেন ওনার জেঠু, আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রী বিবেকানন্দ দাস মহোদয় এবং আমাদের এসডিএম স্যার Panisagar. সবাই মিলে জোরদার করতালি দেব, সবাই মিলে।
আছেন, পাশাপাশি আমাদের আরেক সমাজসেবী যে
সর্দার বল্লভভাই প্যাটেল এর জন্মদিন, একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আমরা এই অনুষ্ঠান পালন করছি, সারা ভারতবর্ষে পালিত হচ্ছে। উনার আদর্শেই আজকে আমাদের এই একতা দিবস আমরা পালন করছি।
বন্দেমাতরম।
সুজলা সুফলা মলয়জ শীতলা শস্যশ্যামলা মাতরম বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিতা দ্রুমদলশোভিনী সুহাসিনী সুমধুরভাষিণী সুখদাं বরদাं মাতরম বন্দে মাতরম। বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিতা দ্রুমদলশোভিনী সুহাসিনী সুমধুরভাষিণী সুখদাं বরদাं মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।